Hello everyone, আপনাদের জন্য বড় সুখবর, এবার শ্রমশ্রী প্রকল্পের জন্য খুব সহজেই কিন্তু আপনারা অনলাইন থেকেই আবেদন করে নিতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনার হাতের ফোন থেকেই কিন্তু আপনারা আবেদন করে নিতে পারবেন। শ্রমশ্রী প্রকল্প, শ্রমশ্রী প্রকল্পের জন্য সরাসরি কিন্তু একটা সরকারিভাবে দেখুন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে একটি অ্যাপস কিন্তু প্রোভাইড করা হয়েছে। সেই অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করে নিতে পারবেন। এই অ্যাপসে কিভাবে আবেদন করবেন, কিভাবে রেজিস্ট্রেশন করবেন বা কিভাবে লগ ইন করবেন সম্পূর্ণ কিন্তু দেখাতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। তাই দেখুন এইখানে কিন্তু বলা হয়েছে, এইখানে বলা হয়েছে ইউজার আইডি, মানে যেটা আপনাদের যে ইউজার নেম, যেটা যেটা যদি যদি কর্মসাথী পোর্টালে ইতিমধ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে নিবন্ধন যদি করেছিলেন, কিছুদিন আগে যে কর্মসাথী পোর্টাল একটি চালু হয়েছিল সেই পোর্টালে যদি নিবন্ধন করে রেখেছিলেন, মানে আপনার নাম নথিভুক্ত যদি করে রেখেছিলেন, তাহলে কিন্তু এখানে আপনার সেই মোবাইল নাম্বারটা বসিয়ে দেওয়ার পর এখানে জেনারেট ওটিপিতে ক্লিক করলেই কিন্তু সেই মোবাইলে ওটিপি চলে যাবে। সেই ওটিপিটা এখানে বসিয়ে দিলেই আপনারা এখানে লগ ইন করে নিতে পারবেন। আর যদি কর্মসাথী পোর্টালের মধ্যে যদি আপনারা লগ ইন যদি না করেছিলেন বা নাম নথিভুক্ত যদি না করেছিলেন, যদি নতুন করে এই শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে চান তাহলে কিন্তু করে নিতে পারবেন। দেখুন নিচের দিকে লেখাও রয়েছে, যদি কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিক হিসেবে নিবন্ধন যদি না হন তাহলে কিন্তু এখানে রেজিস্ট্রেশন বলে যেটা রয়েছে, নিবন্ধন করুন বলে যে এই অপশানটাতে ক্লিক করলেও কিন্তু আপনারা সরাসরি কিন্তু এখানে কিন্তু লগ ইন করে নিতে পারেন। তো এখানে সবার প্রথম রেজিস্ট্রেশন করতে গেলে আগে মোবাইল নাম্বার বসাতে হবে। মোবাইল নাম্বার বসিয়ে দেওয়ার পর পরে জেনারেট ওটিপিতে ক্লিক করতে হবে। সেই নাম্বারে যে ওটিপিটা আসবে সেই ওটিপিটা এখানে কিন্তু বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পরে পরে ওটিপি ভ্যালিড অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে পরে কিন্তু আবারও দ্বিতীয়বার এখানে যে ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পরে পরে এইখানে দেখুন এইখানে আবার ইউজার নেম, মানে যে মোবাইল নাম্বারটা বসালেন সেই মোবাইল নাম্বারটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে পরে এইখানে জেনারেট ওটিপিতে ক্লিক করতে হবে। ওটিপি চলে যাবে, ওটিপিটা বসিয়ে দিবেন। ওটিপিটা আসার পরে বসিয়ে দেওয়ার পরে পরে ভ্যালিড ওটিপিতে ক্লিক করলেই কিন্তু আপনার লগ ইন হয়ে যাবে। তো এই অ্যাপটি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে এবং ডেসক্রিপশন বক্সে এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে সরাসরি কিন্তু অ্যাপটি পেয়ে যাবেন। আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আর প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকার জন্য বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে। তাই চলুন মেন ভিডিওতে যাওয়া যাক। এখানে সবার প্রথম যে বিভিন্ন রকম যে প্রকল্পগুলি রয়েছে এই এর অধীনে কর্মশ্রী প্রকল্পের অধীনে অনেক রকম যে নটা প্রকল্প রয়েছে, এই নটা প্রকল্পের জন্য আপনারা আবেদন করতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে। তো এই অ্যাপসে কি কি রয়েছে দেখুন, এক নম্বর রয়েছে ভ্রমণ সহায়তা, এই ভ্রমণ সহায়তা। দু নম্বর রয়েছে পুনর্বাসন ভাতা, যেটা শ্রমশ্রী শ্রমশ্রী প্রকল্পের জন্য যে ভাতার জন্য আবেদন করা হয়েছে পাঁচ হাজার টাকা করে, সেটা কিন্তু দু নম্বর রয়েছে। তারপর রয়েছে তিন নম্বর রয়েছে দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ ও কর্মসংস্থান সহায়তা। তারপর চার নম্বর রয়েছে কর্মশ্রী প্রকল্পের অধীনে কর্মসংস্থানের কাজ। তারপরে পাঁচ নম্বরে রয়েছে ইউএসকেপি ইউএসকেজিপি এর অধীনে স্বনিযুক্ত। তারপর রয়েছে ছ নম্বরে সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য ঋণ। তারপরে রয়েছে সাত নম্বরে শহরের দরিদ্র বিমেচন প্রকল্পের অধীনে ঋণ। তারপরে আট নম্বর রয়েছে তপশিলি জাতি, উপজাতি, অন্যান্য অনগ্রসর শ্রেণী ও সাফাই কর্মচারীদের জন্য ঋণ। এবং ন নম্বর রয়েছে আবেদন অবস্থানের যাচাইকরণ। মানে যে আটটা প্রকল্পে যে রয়েছে, আটটা প্রকল্পের যে কোনো একটা ক্লিক করার পরে আপনারা আবেদন করতে পারবেন এবং সেটি কিন্তু স্ট্যাটাস চেক করতে পারবেন। তো সর্বপ্রথম এইখানে যে ভাতার জন্য বলা হয়েছে, সেই ভাতার জন্য আবেদন করতে গেলে পাঁচ হাজার টাকা করে, তাহলে কিন্তু আপনাকে সর্বপ্রথম দু নম্বর যে অপশানটি রয়েছে সেই দু নম্বর অপশানটিতে কিন্তু চার কোনা যে বক্সটা রয়েছে ওখানে টিক চিহ্ন দিতে হবে। এইখানটাতে কিন্তু টিক চিহ্ন দিলেই কিন্তু আপনাদের সেই প্রকল্পের ভাতা কিন্তু জন্য আবেদন হয়ে যাবে। তাই আমি চার নম্বরটা ক্লিক করে দিয়েছি, এইখানে যখন হয়ে গেছে তারপর আমি স্ট্যাটাসটা চেক করবো, সঙ্গে সঙ্গে কিন্তু স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। দেখুন চেক স্ট্যাটাসে ক্লিক করলে এইখানে কিন্তু একটা ক্লেম নাম্বার, মানে আপনি কত নাম্বার ক্লেম করলেন একটা আইডি নাম্বার পেয়ে যাবেন, ক্লেম আইডি। তারপরে কবেকার, দেখুন আজকে কিন্তু আবেদন করলাম, তো আজকে কিন্তু ছাব্বিশ আট দু হাজার পঁচিশের ডেটটা কিন্তু দিয়ে দিয়েছে। স্ট্যাটাসটা কিন্তু এখন পেন্ডিং আছে, মানে এটা ভেরিফাই হবে তবে কিন্তু এটা অ্যাপ্রুভ হবে। অ্যাপ্রুভ হওয়ার পরে পরে কিন্তু এই পাঁচ হাজার টাকা কিন্তু ভাতাটা পাওয়া যাবে। তারপরে এখানে আমার ব্লকের নাম আছে, কোন ব্লকের আন্ডারে রয়েছে। তারপরে এখানে কিন্তু বিএলআরও কিন্তু নাম রয়েছে। এখানে সমস্ত ডিটেলস কিন্তু আপনার সরাসরি কিন্তু শো হয়ে যাবে। দেখুন ওপরে কিন্তু ট্র্যাকে your status বলে রয়েছে, এইখানে স্ট্যাটাসটা কিন্তু আপনারা সম্পূর্ণ পরবর্তী সময় কিন্তু এখানে দেখে নিতে পারবেন। আপনাদের যে আবেদনটা করলেন সেই আবেদনটা সাকসেস হয়েছে কি হয়নি সেটা কিন্তু এখান থেকে অ্যাপ্রুভ হয়েছে কি হয়নি সেটা কিন্তু দেখে নিতে পারবেন। তাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং মানে আপনাদের বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দেবেন, যাতে করে এই ভিডিও দেখে আপনারা অনেকেই এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন এবং অনেকেই সাহায্য যাতে পায় সেই ব্যবস্থা করবেন। এই অ্যাপসটা এই অ্যাপসটা যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে কিন্তু সেই অ্যাপসটা কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু কোনো রকম এখনো পর্যন্ত প্লে স্টোর থেকে বা কোনো রকম গুগল ক্রোম থেকে পাবেন না, এটা সরাসরি একটা অফিসিয়াল ওয়েবসাইট। এটা কিন্তু এখন পর্যন্ত পাবলিক হয়নি, এটা কিন্তু এখন সরাসরি ব্লক অফিসার এবং বিডিও এসডিও অফিসে কিন্তু এই সরকারি কর্মচারীদের কিন্তু হাতে এখানে এই অ্যাপসটা কিন্তু তুলে দেওয়া হয়েছে। তাই ওনাদের কাছ থেকে কালেকশন করতে পারেন, না হলে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সরাসরি এই অ্যাপসটি। তাই এই অ্যাপসটিতে সরাসরি কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি কিন্তু আবেদন করে নিন, না হলে কিন্তু পরবর্তী সময় কিন্তু আপনারা এই অ্যাপসটি কিন্তু এখন কাজ করতে পারবেন না। এখন খুব সহজেই কিন্তু আবেদন হয়ে যাচ্ছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন শেয়ার করে দিন।